তিন সন্তানকে সাক্ষী করে আরেকবার বিয়ে করলেন sunny leone. ফের বিয়ে করলেন সাবেক নীল সিনেমার তারকা ও অভিনেত্রী মডেল sunny leone. Daniel ওয়েবারের সঙ্গে দীর্ঘ তেরো বছরের দাম্পত্য জীবন তাদের। তিন সন্তানের বাবা মা তারা। সুখী দাম্পত্যের জীবনের নানা মুহূর্ত সানি তুলে ধরেন সামাজিক মাধ্যমে। এবারও তার বিয়ের ছবি শেয়ার করলেন অনুরাগীদের সঙ্গে। তবে পাত্র অন্য কেউ নন, ড্যানিয়েলের সঙ্গেই আরও একবার বিয়ের প্রতিটা শপথ মনে করলেন সানি। গত একত্রিশ অক্টোবর মালদ্বীপে ইন্টিমেট সেরেমনিতে দাম্পত্য জীবনের যেন এক নতুন অধ্যায় শুরু করলেন তারা। বাবা মায়ের বিয়ের সাক্ষী থাকলেন তাদের মিষ্টি তিন সন্তান নিশা, নোয়া ও আশির। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে সানি ও ড্যানিয়েল দুজনেই চাইছিলেন তাদের সন্তানরা একটু বড় হলে নতুন করে বিয়ে করবেন। সন্তানদের বিয়ে সম্পর্কে গুরুত্ব বোঝানোর লক্ষ্যেই এমনটা করার ইচ্ছে ছিল দুজনের। সে কারণেই প্রথম বিয়ের তেরো বছর পর ফের বিয়ে করলেন সানি ও ড্যানিয়েল। মালদ্বীপের সৈকতে সেজে উঠেছিল তাদের বিয়ের আসর। ব্যক্তিগত জীবন নিয়ে খুব একটা মুখ খোলেন না এই অভিনেত্রী। মূলত ফর্ন দুনিয়া থেকে সরে এসে এখনও কেন তাকে দর্শক সিরিয়াসলি নিচ্ছেন না তা নিয়ে সানির মনের দুঃখ প্রচুর। নানা সাক্ষাৎকারে বারবার এই কথা বলেছেন তিনি। বহু বছর আগে পর্ন দুনিয়া থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন সানি, তবুও নীল ছবির ট্যাগ যেন তার শরীর থেকে সরছে না। মাঝে মধ্যেই অতীত যেন তাড়া করছে অভিনেত্রীকে। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রীর গলা যেন মিশে গেল একরাশ অভিমান। তিনি স্পষ্ট জানালেন তার মা এখনও তাকে ঘৃণা করেন। মার্কিন এক সংবাদ মাধ্যমকে একটি সাক্ষাৎকার দিয়েছেন সানি। সেখানে অভিনেত্রী বলেন, আমার আসল নাম করণজিৎ কৌর, কিন্তু যখন পর্ন দুনিয়াতে পা রাখি তখন আমাকে একটা আকর্ষণীয় নাম রাখতে বলা হয়। আমি আমার ভাইয়ের নাম ধার নিই, তারপরেই আমার নাম হয়ে যায় sunny leone. এই ঘটনার পর থেকেই আমার মা আমাকে সহ্য করতে পারেন না, বলা যায় আমাকে এক প্রকার ঘৃণা করেন। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।